নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গে আজও আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ভারী বর্ষণের প্রভাবে নিচু এলাকাগুলিতেও প্লাবনের আশঙ্কা রয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, দেখে নেব আজকে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং আগামী কয়েকদিনের আবহাওয়া ঠিক কেমন থাকবে সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই আমরা দেখে নেব কোথায় কেমন মেঘ রয়েছে। দেখা যাচ্ছে প্রায় আজ সারাদিন থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। বাংলাদেশ সহ গোটা পশ্চিমবঙ্গে রয়েছে মেঘের ঘনঘটা। বেলা বাড়ার সাথে সাথে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে। এরপর আমরা দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। প্রথমেই বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কালাপাড়া, বরিশাল, খুলনা, লালগোলা বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপসিয়া, ঢাকা এই সমস্ত অঞ্চলগুলিতে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের কলকাতা ও আশপাশের জায়গাগুলিতেও আজ সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। চন্দননগর, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, হাবড়া, ঢাকদাহা, কৃষ্ণনগর, কাটোয়া এই সমস্ত অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, বিষ্ণুপুর, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত এলাকাগুলিতে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।